মানে your most obedient servant, উনি কি কি করবেন না তার ব্যাখ্যা দিচ্ছেন, কিভাবে ব্রিটিশদের সাহায্য করবেন, কিভাবে দেশের স্বাধীনতা আন্দোলনকে সাবাতজ করবেন, এগুলো সব লেখা রয়েছে, পাবলিক ডিসপ্লেতে রয়েছে। গোয়েবেলস যেটা সবসময় মনে করতেন যে একটা মিথ্যে কথা যদি 100 বার বলা হয় তাহলে সেটা সত্যিতে পরিণত হবে, এবং স্টেট স্পন্সর যখন এটা করে, আন্দামান Cellular Jail এ তুমি যদি যাও, ওখানে লাইট অ্যান্ড সাউন্ড যেটা দেখানো হয় তাতে বলা হয় যে একটা সেল, সেই ওই একটা সেলেই সাভারকারের ছবি আছে, অন্য কোনো সেলে কারোর ছবি নেই। বলা হচ্ছে ওই সেলেই সাভারকারকে রাখা হয়েছিল, Savarkar was kept in that cell. কেন? লাইট অ্যান্ড সাউন্ডে তোমায় দেখানো হচ্ছে যে ফাঁসির মঞ্চের সব থেকে কাছাকাছি ওই সেলটা রয়েছে, সাভারকারের ওপর মানসিক নির্যাতন করবার জন্যে ওখানে রাখা হয়েছে যাতে উনি ফাঁসি দেখতে পান। আমি পার্লামেন্টে একটা কোয়েশ্চেন করেছিলাম যে মানে ডিরেক্টলি উত্তর আসছিল না, সাভারকার যেহেতু রয়েছেন তাই উত্তর আসছে না। তো আমি মানে 1900 একটা টাইম ফ্রেম আর কি, সাভারকার যে সময় ছিলেন, মানে চারটে পাঁচটা মুচলেখা দিয়ে ছাড়া পাওয়ার আগে যে সময় ছিলেন, মুচলেখাগুলো পাবলিকলি ডিসপ্লেড, ওনার মুচলেখাগুলো, মানে your most obedient servant, উনি কি কি করবেন না তার ব্যাখ্যা দিচ্ছেন, কিভাবে ব্রিটিশদের সাহায্য করবেন, কিভাবে দেশের স্বাধীনতা আন্দোলনকে সাবাতজ করবেন, এগুলো সব লেখা রয়েছে, পাবলিক ডিসপ্লেতে রয়েছে। আমার কথার ওপর এগুলো নির্ভর করে না, এগুলো সব ডিসপ্লেড। তো এবারে লাইট অ্যান্ড সাউন্ডে দেখানো হচ্ছে যে সাভারকারকে ফাঁসি দেখানো হবে to give pressure on him. এবার আমি যখন প্রশ্নটা করলাম, সাভারকার প্রশ্নের যে উত্তর এলো, গভর্নমেন্ট বললো যে না, মানে আপনি যে সময় জানতে চেয়েছেন, আমি সম্ভবত 1908 থেকে 1925 জানতে চেয়েছিলাম, মানে ইচ্ছাকৃতভাবেই চেয়েছিলাম, এর মধ্যেখানেই সাভারকার ছিলেন। তো গভর্নমেন্ট বলেছে রিটেন আনসার যে Cellular Jail এ কোনো ফাঁসি হয়নি ওই সময়। অথচ লাইট অ্যান্ড সাউন্ডে একটা সরকার, একটা দেশের সরকার, সেই সরকার বলছে to put pressure on Savarkar, ওই সেলে রাখা হয়েছে ফাঁসি দেখানোর জন্যে, আবার নিজেরাই বলছে ফাঁসি হয়নি।